নেহাল, আমার না মানে এখন মনে হচ্ছে আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, তোমার সাথে অনেক বেশি অন্যায় করে ফেলছি, আমার গিলটি ফিল হচ্ছে। আমি তোমাকে কিভাবে সরি বলবো আমি জানি না। I am really sorry. আর আমি তোমাকে এটা বলতে চাই, আমি কখনো আমার কোনো এক্সের উপরে ফল করি নাই, বাট তোমাকে দেখার পর I am seriously love you, truly love you. বিশ্বাস করো, আমার বান্ধবী ইশরাত কি বলতেছে জানো? আমি বলে পাগলামি করতেছি। তুমি বলো আমি কি পাগলামি করতেছি? ও বলে আমরা দুজন বলে ম্যারেজ ম্যাটেরিয়াল না, কিন্তু আমি ওরে বলছি যে আমি আর তুমি যখন বিয়ে করব না, আমাদের যখন বাচ্চা হবে তখন অনেক বেশি জোস হবে, ঠিক তোমার মতো। আমি এত কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই, তা হলো Nihal, will you marry me?
একটা মানুষ এত কিভাবে বদলায়? আমি একদমই চেঞ্জ হইনি, বুঝছো? তুমি একদম চেঞ্জ হয়ে গেছো, মানুষটাকে চিনতেছি না। আমি তোমাকে এত ভালোবাসি তুমি তো কল্পনা করতে পারবে না, পাগলের মতো ভালোবাসি। একা একা কথা বলতাম আমি তোমাকে ছাড়া। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক, অনেক, অনেক। ইনফ্যাক্ট আমি তোকে অনেক ভালোবাসতাম। Who the f are you? হ্যাঁ, তুই কে? আমি জানি তুই একটা গোল্ড ডিগার। ভালোবাসা কি তুই জানোস? হ্যাঁ, ভালোবাসা কই ছিল তোর? কাঁদছিলাম না তোর পা ধইরা তোর কাছে ভিক্ষা চাইছিলাম না ভালোবাসার জন্য? ভালোবাসা কই ছিল? 5 মিনিটও টাইম নেস নাই আমার চোখের সামনে আর একটা পোলারে নিয়ে তুই ছিনিমিনি করতেছিস ওই জায়গায়। আমি পাগলের মতো চিল্লা চিল্লা কাঁদছি, কিন্তু কেউ কিন্তু আমার সিম্পেথি দিতে আসে না। কিল্লা জানাস? তুই আমার একটা কমেডিয়ান বানাই দিচ্ছিলি, ওটি কিন্তু কমেডি ছিল না, ফাটছে এই জায়গায়, বুঝছস? তুই আমার ভালোবাসস না? তুই আমার ভালোবাসস? তুই নিহালরে ভালোবাসস? কেমনে ভালোবাসস? আমি তো ওই পোলাই না, ওই পোলা তো মরে গেছে গা। তুই মারছস, নিহালের গলায় পাড়া দিয়া তুই মারছস। তোগো মতো মেয়েগো জন্য কত পোলার লাইফ নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, কোনোদিন পিছনে দেখা দেখছস? হ্যাঁ, আমানছি অনেক পোলা খারাপ, অনেক পোলা খারাপ, কিন্তু তুই তুই সব খারাপ ভিতর না স্পেশাল নাম্বার ওয়ান, বুঝছস? কি ট্রমার মধ্যে ফালাই গেছিলি আমার, তোর মনে আছে? আয়নার সামনে গিয়া পাগলের মতো তাকা থাকতাম আমি, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা করে খুঁজতাম যে আমার কমতিটা কোন জায়গায়। কি মনে করস? হ্যাঁ, ভালোবাসা কি? একজনের কবি যে বাবু I love you, পোলাটা ভালোবাসবো না, তারপরে ওরা জোর করে ভালোবাসাবি। ওরে জোর করে ভালোবাসানোর পরে ওর নিশ্চিন্তে যখন তোর স্বপ্ন দেখতে দেখতে ঘুমাইবো, তখন আরেকজনের টেক্সট করবি, বেবি I miss you. আমগো তো কিছু নাই না, কলিজা মলিজা কিচ্ছু নাই, সব ফাঁকা, আমরা তো কোনো কিছু ফিল করি না। না, আমার লাইফটা তুই নষ্ট করে ফেলছস। খুব সোয়াগ দেখে ফেলছস না আমার ভিতরে? আমার সোয়াগ, আমার গাড়ি, আমার বাইক, আমার কুলনে সবকিছু তোর চোখে লেগে গেছে না? হ্যাঁ, এই পোলাটার লগে থাকলে তো তুই খুব সুখে থাকতে পারবি, কিন্তু তুই কি জানোস এই পোলাটার লগে যে আমি সুখে নাই? তুই আমারে কি মিস করস? আমারে সব থেকে বেশি মিস আমি নিজে করি। I miss me, I miss myself. তোর কি মনে হয় আমি তো সোয়াগ আছে, আমি নোংরা, আমি নষ্ট, আমি, বুঝছস? ওইটা ফ্রেশ আছিল, ওইটা লয়াল আছিল, বুঝছস? পবিত্র আছিল, বুঝছস নাই? কিল্লে গাইছস তুই কি ভাবছস আমি যাই না? আমি বুঝি না, আমি সব বুঝি। গোল্ড ডিগিং গেম চলবো না। তুই একটা কিলার, তুই একটা মার্ডারার। আল্লাহ, পৃথিবীর কোন জায়গায় এই ফ্রডের তো কোনো কেসও নাই, কোনো পানিশমেন্টও নাই যে আমি কোনো জায়গায় তোর নামে একটা মামলা দিয়ে কমো যে তুই আমার মেরে লাইছস। ভালো গেম খেলছস তুই আমার লগে। এখন ভোগ, আমি দাঁড়াচ্ছিলাম না এই জায়গায়, আজকে আজকে তোরে দাঁড় করায় দিছি। হ্যাঁ, তুই আমার ভালোবাসিস না, তুই আমার বিয়ে করতে চাস না, আমি তোর বিয়ে করবো। তুই আমার ব্যাগ দে, তুই আমার লাইফ থেকে যতগুলো দিন নষ্ট করছিস আমার দিনগুলো ব্যাক দে, ব্যাক দে, দে ব্যাক দে, আমার দিনগুলো ব্যাক দে। তোর মতো গোল্ড ডিগার রে কি বল সস কেউ পিচ।